বন্ধুগণ, আমি আজ চলে আসছি পানের বরে। পানের বর দেখাতে আপনাদের। আপনারা তো সবাই পান খান, পানের বরটা কি, পান কোথায় তৈরি হয় এবং পান যে ইয়ে হয়, চাষ হয়, সেখানে নিয়ে আসছি পানের বরে। সবাই একটু দেখবেন, পাশে থাকবেন। আমি এখন পানের বরের ভিতরে ঢুকছি, আর সবাই একটু দেখবেন ভালো করে।
কীভাবে পান চাষ করে
এই যে দেখেন একটা পানের বর, মানে পান চাষ করা অনেক অনেক পরিশ্রমের একটা জিনিস। দেখেন অবস্থা, সারি সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে সুন্দর করে সাজায় পান গলায় ই করা হয়েছে। উপরে আবার ই দিচ্ছে, যাতে রোদ ইয়ে ছাউনি দিচ্ছে, রোদ সমস্যা নাই পানের গাছে।
ছাউনি ছাউনি
আবার মাঝখানে মাঝখানে যেখানে সেখানে পানের গাছ ই করা, এগুলা আবার ই দিচ্ছে, বাঁশের কলপা দিয়ে খুঁটি দিচ্ছে যেন পানের গাছ যেন না পড়ে। এগুলো আস্তে আস্তে উপরে উঠবো। পান কেবল ছোট, কিছুদিন হলো
নামিয়ে দিয়েছে,
কিছুদিন হলো এগুলাই করা হয়েছে, রোপণ করা হয়েছে।
পরগুলা নামিয়ে দিয়েছে।
দেখেন অনেক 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 বড় একটা পানের বর, অনেক সুন্দর দেখা যাচ্ছে পানের শাড়িগুলা, অনেক অনেক সুন্দর দেখা যায়। দেখেন এই যে শাড়িগুলা দেখেন, একদম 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 সুন্দর, অনেক বড়। ওই পাশেও আছে অনেক বরগুলা। এই দেখেন পানগুলা, পান কেবল ই হয়েছে, এই যে ছোট ছোট, এই যে এই যে পানগুলো কেবল ছোট ছোট হয়েছে এগুলা। এই যে পানগুলো দেখেন, পান একটা আমি ছিঁড়ে দেখি কি অবস্থা, পান খাওয়া যায় কিনা। এই যে পান ছিঁড়ছি, ময়লা পানের মধ্যে, খাইতে তো স্বাদই লাগে, পান টান খাই নাই বন্ধ, আগে তো জানতাম না এত স্বাদ। হুম, এই যে হ্যাঁ, এই দেখেন এখানে সারিবদ্ধ সকল দেওয়া আছে। আমি ভিতরে ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুকতেছি আমি। হ্যাঁ, এই দেখেন মানে এই অবস্থা একদম তাজা জায়গা। আর পান, পানের বর, পান যখন বড় হবে, বেশি পান হবে, তখন কিন্তু দেখা গেল যে এখানে কিন্তু একটু রিক্সি আছে, কারণ এখানে সাপের থাকার ওই সম্ভাবনা বেশি থাকে। তাই সাবধান, কেউ যদি পানের বরে বড় বড় পানের বরে যান তাহলে কিন্তু একটু সাবধানে যেতে হবে। সবুজের সাথে যে সবুজ সাপগুলা, এগুলা কিন্তু মিশে থাকে, বোঝা যাবে না।
এই এই পাশেও অনেক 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 বড় একটা পানের বর, অনেক বড় অনেক বড় একটা পানের বর দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা পানের বর, এই দেখানো সারিবদ্ধভাবে সব আছে। মানে যখন পান পুরা দমে সম্পূর্ণভাবে তোলার মতো হয়, অনেক বড় বড় হয়ে জায়গা, এত বড় বড় পান হয়, মানে ভিতরে আর ঢোকা যায় না। পানের যে এইগুলা থাকে পাতাগুলা, পান পাতা, সেগুলো এর জন্য এখানে ঢোকা যায় না। আর যখন এগুলো পূর্ণাঙ্গভাবে বড় হবে তখন সেদিন অবশ্যই আর একটা ভিডিও করবো, করে আপনাদের দেখাবো। সে মতো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।